যে PR পদ্ধতিটা হলো সবচেয়ে উত্তম। এখন PR এর বিভিন্ন পদ্ধতি আছে, PR এর তো অনেকটা পদ্ধতি, বিভিন্ন পদ্ধতি আছে। এই জন্য আমাদের দেশের জন্য প্রথমে যদি সরাসরি পুরোটাই PR যেতে চাই আমরা, এটা মানুষকে বোঝানোটা কঠিন হবে। সাধারণ মানুষ যারা ভোটার তারা কিন্তু বুঝতে হবে তো, যেহেতু তারা এটা ব্যবহার করবে, ভোট দিতে যাবে। এই জন্য আমরা আস্তে আস্তে আগাইতে পারি। এটা একটু আলোচনার জন্য আমরা এই টেবিলে উত্থাপন করছি। এটা আমরা সবাই কিন্তু এটা নিয়ে আমরা মনে করি গবেষণা করা দরকার, আলোচনা করা দরকার। আজকে আমাদের জাতি দুই ভাগে বিভক্ত হয়ে গেছে, PR এবং বিদ্যমান পদ্ধতি। এই বিভক্তির সুযোগে এবং আজকে দেখেন গোপালগঞ্জে যে ঘটনাটা ঘটলো, কেন ঘটলো? যে আমাদের মধ্যে যারা 24-এর অভ্যুত্থানের পক্ষের শক্তি কিছুটা মানে নিজেদের মধ্যে একটু দূরত্ব সৃষ্টি হয়ে গেছে, এর কারণে আপনার গোপালগঞ্জের ঘটনা ঘটছে, এই কারণে সচিবালয়ের ঘটনাটা ঘটছে, যেটা গত পরশুদিন হইল। এগুলো কিন্তু আমাদেরকে লক্ষ্য রাখতে হবে, জাতিকে ঐক্যবদ্ধ করতে হবে। 2 নম্বর বিষয়টা হলো যেটা, সেটা হলো যে PR পদ্ধতি বা যে পদ্ধতি হোক, 24-এর গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষাই হলো রাষ্ট্র সংস্কার করা, এবং আমাদের যারা রক্ত দিয়েছে তাদের তো বক্তব্য হলো যে এই সংবিধান পরিবর্তন করতে হবে, এটাকে বাদে দিয়ে দিতে হবে, নতুন সংবিধান প্রণয়ন করতে হবে। তো এই জন্য ঐক্যমত কমিশনে যে আলোচনা হচ্ছে সেটা হলো যে সমস্ত বিষয়ে পরবর্তীতে প্রয়োজন সেটা পরবর্তীতে হবে, কিন্তু এগুলো এখনই কিন্তু সংবিধানে অন্তর্ভুক্ত করা হবে। এই যে পদ্ধতি, যদি PR পদ্ধতি সবাই একমত হয় তাহলে এটা এখনই সংবিধান অন্তর্ভুক্ত হবে। এই জন্য বিভ্রান্তির কোনো কারণ নেই। আরেকটা বিষয় হলো যে প্রধানমন্ত্রী দলীয় প্রধান থাকতে পারবেন না, দলীয় প্রধান প্রধানমন্ত্রী হইতে পারবেন, এটা কোনো সন্দেহ নাই, সিদ্ধান্ত এটাই হয়েছে। কিন্তু প্রধানমন্ত্রী হওয়ার পরে তিনি দলীয় প্রধানের পদ ত্যাগ করবেন, সেখানে অন্য লোক দায়িত্ব নেবেন এবং সেখানে নেতৃত্ব সৃষ্টি হবে। তিনি তো আগে নেতৃত্ব দিয়ে দলকে ক্ষমতা নিয়ে আসছেন, উনি এখন দেশের প্রধানমন্ত্রী থাকবেন। যদি প্রধানমন্ত্রী দলীয় প্রধান থাকেন তাহলে দেশের সরকারি যত প্রতিষ্ঠান আছে সবগুলা দলীয় কার্যালয়ে পরিণত হয়। গত 15 বছর আমরা এটা দেখেছি এবং 53 বছর এটা আমরা দেখেছি। তো এই জন্য এই বিষয়ে 2/3 দল কিন্তু ঐক্যমত হয়েছে যে প্রধানমন্ত্রী দলীয় প্রধান থাকবেন না, কিন্তু দলীয় প্রধান প্রধানমন্ত্রী হবেন, এটা কোনো সমস্যা নেই। ধন্যবাদ সবাইকে।
আলহামদুলিল্লাহ, আজকের এই গোল টেবিল।